Hi guys, good morning, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা হচ্ছে Suraj Maity vlogs. So আমার Aquarium-এ আজ নতুন মাছ add করব, সো চলো দেখতে থাকো।
সো নিয়ে আসছি মোটামুটি পছন্দের, এবার ধর এই যে এটাকে দেখা যাক কী করা যায়। আগে এইটাকে ছাড়বো, দেখি এতে দুটো আসে, তো ওরা যদি এর সাথে মারপিট করে জানি না কী করবে। আর যদি মারপিট করে তাহলে তো ছোটো একটা আসে,
এই যে এখানে একটা আছে আর একটা এখানে একটা আছে। তো যাই হোক, এটাকে পরে তোমাদের ভালোভাবে দেখাবো, বাট তার আগে এই দুটোকে আগে ছাড়া যাক। তো এ ততক্ষণ রেস্টিং, আর এইগুলো ময়লা আছে, কালকে ক্লিন করতে হবে, ক্লিয়ার করতে হবে। আর ভাই ওইটাকে রেডি করছে। যদি এরা মারপিট করে এই অ্যাকোয়ারিয়ামটায়, তো
ওইটাতে আপাতত রাখবো, তার জন্য ওটাকে রেডি করা হচ্ছে।
নোংরা। ওই জালে নোংরাগুলো ফেলে দিবি।
আর এতে জল ছিল, এখন নতুন জল add করা হচ্ছে।
আর দেবো।
তো ময়লাগুলো কাল পরিষ্কার করা হবে, আর এদেরকেও একটু পরে ছাড়া হবে।
তো কমসে কম 20 মিনিট হয়ে গেছে। সো 20 মিনিট হয়ে গেছে, এখন মাছগুলোকে অ্যাকোয়ারিয়ামে ছাড়বো। আর মাছের কালারগুলো আমার খুবই পছন্দের, কারণ অনেক খুঁজে তারপরে এই কালারগুলো পেয়েছি। এই যে কালারটা খুবই সেরা লাগে আমার। আর আরেকটা হচ্ছে যেটা পুরোনো আমার আগের অ্যাকোয়ারিয়ামে ছিল, বাট সেটাকে আমি রাখতে পারিনি। এই যে টাইগার অস্কার, এটাও আমার খুব ভালো লাগে কালারটা, বাট জানি না টাইগার অস্কারটা অনেকটাই ছোটো, এরা মারপিট করবে কি করবে আমি জানি না, কারণ আমার আগের অস্কারগুলো অনেক দিন ধরে আসে এই অ্যাকোয়ারিয়ামে, তো তারা থাকতে থাকতে একটা হ্যাবিট হয়ে গেছে। এদেরকে কি করবে আমি জানি না, এদেরকে মারবে কোনটা মরবে আমি তাও জানি না। সো চলো দেখা যাক, তারা তো সামনাসামনি গেছে, কিছুই বলছে না তাকে, তো দেখা যাক কি হয়। তো ততক্ষণে একটু ওদেরকে ছেড়ে দিই ঘন্টাখানেক, যারা ওরা কমফোর্টেবল হয়ে যাক এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে। তো ততক্ষণে চলো ওরা থাকুক আর আমি অন্যদিকে দেখি। সো কিছুক্ষণ পর দেখলাম আগের অস্কারটা এই অস্কারটাকে মারছে, মানে টাইগার অস্কারটাকে। তো জানি না এ কতদিন সারভাইভ করতে পারবে, যাই হোক দেখা যাক। এ খুবই ছোট, যার জন্য এদের সামনে হয়তো বেশি দিন সারভাইভ করতে পারবে না। তো দেখা যাক কতদিন এ সারভাইভ করতে পারে। তো চলো।
সো তোমরা অনেকদিন আপডেট পাওনি, বাট এই অ্যাকোয়ারিয়ামটাই আমার আগে থেকেই দুটো অস্কার আছে, দুটো চিকলেট আছে, যারা খুবই বড় হয়ে গেছে, সাইজটা খুবই বড় হয়ে গেছে। আর আগে দুটো প্যারট ছিল, যেটা একটা বন্ধু নিয়ে গেছে, জানি না কতদিন রাখতে পারবো, কারণ তার অ্যাকোয়ারিয়ামটা খুবই ছোট, তো যার জন্য সে হয়তো বেশি দিন রাখতে পারবে না। যাই হোক, এই অস্কারটা দেখা যাক কতদিন সারভাইভ করতে পারে, জানি না কী করবে। আর এই যে একটা চিকলেট এসছে, সাইজটা খুবই বড় হয়েছে। সো গাইস, এটা নেক্সট ডে, আর অ্যাকোয়ারিয়ামটাকে আমি আজ পরিষ্কার করব। সো চলো, অনেকদিন অ্যাকোয়ারিয়ামটাকে পরিষ্কার করাও হয় না। আর নতুন মাছটা এই যে এখানে বসে আছে, ও কাল থেকে ভয়েই আছে, দেখা যাক কি করা যায়। তো ওর জন্য কিছু একটা ব্যবস্থা করব। সো যাই হোক, চলো পুরো অ্যাকোয়ারিয়ামটাকে ক্লিন করতে হবে। সো বেশি কথা বলবো না, দেখতে থাকো। সো পাইপ নিয়ে চলে এসেছি, অ্যাকোয়ারিয়ামের নিচের ময়লাটা ফেলে এই পাইপ দিয়েই জলটা ভরে দেবো। সো চলো, সো নিচের ময়লা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। নিচের ময়লাটা পরিষ্কার করব, যতটা জল কমবে সেই জলটা আবার অ্যাকোয়ারিয়ামে দিয়ে দেবো। সো চলো নিচেটা পরিষ্কার করে নিই, তারপরে জল ভরবো। সো এবার নিচেটা ভালো করে ক্লিন করে দেবো, যাতে দেখতে ভালো লাগে। যে অ্যালগিগুলো পড়েছিল সেইগুলো পুরোপুরি পরিষ্কার করে দেবো। সো চলো, সো যেহেতু নতুন জল অ্যাড করছি তার জন্য একটু ওষুধ দিয়ে দেবো। সো জল মোটামুটি ভর্তি করে হিটারটা চালিয়ে দিয়েছি, যাতে জলটা গরম হয়ে যায়, কারণ ওরা গরমে থাকে। তো যাই হোক, চলো ফিল্টার লাগানো যাক। সো ফিল্টারগুলো পরিষ্কার করে ফিল্টার লাগাতে হবে। তার আগে দুটো হাঁড়ি রেখে দিই, কারণ প্যারট অস্কার এদের জন্য হাঁড়িটা দিয়ে রাখি আমি। তো এই যে এই একটা ফিল্টার এইখানে লাগাবো, আর এরই সেম একটা ফিল্টার আছে যেটা ওর সোজাসুজি সেই কনে লাগাবো, আর ছোট ফিল্টারগুলো সামনাসামনি লাগাবো, মানে ওর সামনে। তো যাই হোক, এখানে এদিকে দুটো ফিল্টার আর ওইদিকে লাগাবো দুটো ফিল্টার। ফিল্টার আমি একটু বেশি করেই লাগাই, কারণ অস্কার একটু ময়লা বেশি করে। তো যাই হোক, এখানে একটা হাঁড়ি আর ওইদিকে একটা সেম জায়গায় হাঁড়ি।
সো সবাইকে অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দিয়েছি আর সবাই বিন্দাস আছে। এখন তো কোনো মারপিট করছে না। আর বড় অস্কারটা সেইখানে চুপচাপ বসে আছে। তো জানি না, ওর হয়তো শরীর খারাপ হতে পারে। তো যাই হোক, আর এই যে মাছটা আমার খুবই কালারটা খুবই সুন্দর লাগে, আর এই টাইগার অস্কারটাও ভালো লাগে, এই কালারটাও আমার ভালো লাগে। আর এই যে বড়টা চলে এসছে, ভেবেছে হয়তো খেতে দিচ্ছে। যাই হোক, আর বড় অস্কারটার কালারটা একটু হয়তো ফেড হয়ে গেছে, জানি না। যাই হোক, আর এই যে এরা দুজন চিকলেট খুবই বড় হয়ে গেছে। যাই হোক, আপাতত এই ছটা মাছ আছে আমার অ্যাকোয়ারিয়ামে। তো চলো, এর কালারটা, ওহ, এর কালারটাও সেরা। যাই হোক, এদের সবাই থাকুক। সো এটা নেক্সট ডে, জল চেঞ্জ করার পরের দিন। তো বড় অস্কারটাকে দেখতে পাচ্ছি, কিন্তু ছোট অস্কারটাকে দেখতে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে খুঁজছি। তো শেষ অনেকটা খোঁজার পর দেখলাম যে বড় অস্কারটা এই বড় ফিল্টারের নিচে আছে, সরি ছোটো অস্কারটা এই বড় ফিল্টারের নিচে আছে। জানি না অবস্থা কীরকম, হয়তো মারপিট করেছে। তো যাই হোক, ফিল্টারটা একটু সরিয়ে দেখলাম যে হয়তো অবস্থাটা খুবই খারাপ। তো যাই হোক, আমি
ছোটো অ্যাকোয়ারিয়ামটা করেই রেখেছিলাম, সেট করেই রেখেছিলাম জল দিয়ে আর ওষুধ দিয়ে, যাতে ওকে ওখানে রাখতে পারি। সো চলো দেখা যাক ও বাঁচে কি না। আর এই যে ওখানে রেখেছি, কিন্তু দেখতে পাচ্ছি ওখানে যাই না, এইখানে ওর অবস্থা খুবই খারাপ আছে। আর এই বড় অস্কারটা হয়তো ওকে মেরেছে, তো জানি না এই বড় অস্কারটা ওর কী অবস্থা করেছে। সো চলো দেখা যাক ও বাঁচে কি না।
ঘন্টাখানেক মাছটাকে অন্য অ্যাকোয়ারিয়ামে রেখে দেখলাম, ভাবলাম হয়তো ঠিক হয়ে যাবে, বাট ঘন্টাখানেক পর দেখলাম
যে মাছটার অবস্থা খুবই খারাপ, কারণ তার অবস্থা খারাপ করে দিয়েছিল কামড়ে কামড়ে। যাই হোক, মাছটা হয়তো মারাই যাবে। যাই হোক, বেশি কিছু বলবো না, কারণ আমার পছন্দের একটা মাছ মারা গেছে, খারাপ লাগছে। যাই হোক, চলো।
সো মাছটা তো মারাই গেছে, ছেড়েই দাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক নিয়ে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.